ব্যবস্থা। বয়ম রাজঞ্জা ঠঠরেণ ভিতপ্তা যথাগ্নিনা কঠোরস্থেন বৃক্ষা তামদ্য জাতা শরণম শরণ্যম যং সাধিত বৃত্তিকর পতির্ন তন্ন ভবানী হতুরাত বিহন্নম ক্ষুধার্তিতানাম নরদেব দেব যাবন্ন নখ্নমহম ঊর্ধিতর্জা বার্তাপতিস্তম কিল লোকপালঃ। বয়ম রাজজ্ঞা ঠরেণাভিতপ্তা যথাগ্নিনা কঠোরস্থেন বৃক্ষা তামদ্য জাতা শরণম শরণ্যম যম সাধিত ভিত্তিকরং পতিন তন্ন ভবানী হতুরাত বেহন্নম ক্ষুধার্থিনাম নরদেব দেব যাবন্ননামহম ঊর্ধিতর্জা বার্তা পতিস্তম কিল লোকপাল। অনুবাদ। হে রাজন, প্রজারা বলছেন, বৃক্ষের কঠোরস্থ অগ্নি যেমন ধীরে ধীরে বৃক্ষকে শুকিয়ে ফেলে, তেমনি আমরা আমাদের জঠরাগ্নির প্রভাবে শুকিয়ে যাচ্ছি। আপনি শরণাগতদের রক্ষক, আমাদের জীবিকা প্রদানের জন্য আপনি নিযুক্ত হয়েছেন। তাই আমরা সকলে আপনার কাছে এসেছি যাতে আপনি আমাদের রক্ষা করেন। আপনি কেবল একজন রাজাই নন, আপনি ভগবানের অবতারও। বাস্তবিক পক্ষে আপনি সমস্ত রাজাদের রাজা। আপনি আমাদের সর্বপ্রকার জীবিকা প্রদান করতে পারেন, কারণ আপনি আমাদের জীবিকাপতি। তাই হে রাজাধিরাজ, দয়া করে অন্ন বিতরণ করে আমাদের ক্ষুধার নিবৃত্তি সাধন করুন। দয়া করে আপনি আমাদের রক্ষা করুন, অন্যথায় অনাহারে আমাদের মৃত্যু হবে। রাজার কাছে আবেদন, বৃত্তি, আপনি সকলের বৃত্তি প্রদান করে সকলের আহার্য প্রদান। এ হচ্ছে সুষ্ঠু রাজা। তো প্রজাদের দুঃখ, রাজার কর্তব্য হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র অনুসারে সকলের যাতে তাদের বৃত্তি অনুসারে কার্যরত হয় তা দেখা। ব্রাহ্মণ ঠিক মতো পূজা করছে কি না, ক্ষত্রিয় ঠিক মতো দেশকে সুরক্ষা দিচ্ছে কি না, এখন তো ক্ষত্রিয় দেশকে সুরক্ষা দেবেন সরকার বিভাগ, কোনো কিছু টুকটাক মনোমালিন্য ঝগড়াঝাটি এখন আর সরকারের কাছে যেতে লোকে ভয় পায়। পুলিশের কাছে যাবে না, আর নিজেরা মিটমাট করে নেয়। তারা সমাধান না দিয়ে আরো বিপদে জড়াবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট, ধাক্কা লেগেছে, নিজেরা মিটমাট করে নেয়, পুলিশের কাছে খুব রেয়ার যায়। তাহলে পুলিশের কাছে গেলে হয়রানি। এই জন্য বলছেন সমাধান তো হবে না, ঝামেলা হবে। বৈশ্যরা ঠিক মতো ব্যবসা করছে কিনা, শূদ্ররা ঠিক মতো চাকরি করছে কিনা। এখানে ইঙ্গিত করা হয়েছে যে মানুষের যদিও কর্তব্যকর্ম সম্পাদনে অনুমতি ছিল, কিন্তু তা সত্ত্বেও তারা ছিল বেকার। যদিও তারা অলস ছিল না, তবুও তারা ক্ষুধা ক্ষণ নিবৃত্তির জন্য যথেষ্ট খাদ্যশস্য উৎপাদন পারছিল না। মানুষ যখন এইভাবে বিভ্রান্ত হয় তখন তাদের কর্তব্য হচ্ছে রাষ্ট্রপ্রধানের কাছে যাওয়া এবং রাষ্ট্রপতি অথবা রাজার কর্তব্য হচ্ছে মানুষের দুঃখ দুঃখ নিবৃত্তির জন্য তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। এখানে যে রাজার কথা বলা হয়েছে প্রজাবৎসল, তার সঙ্গে বর্তমান নেতা মন্ত্রী বা রাজার তুলনা করা সম্ভব নয়, সম্পূর্ণ বিপরীত। বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে জনসাধারণকে সাহায্য করবে কি জনসাধারণের টাকা আত্মসাৎ করছে নেতা মন্ত্রীরা। তাই ভাগবত চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কলিযুগের অবস্থা কেমন হবে। পৃথু মহারাজের কাহিনী শুনছি, আর বর্তমান রাজ ব্যবস্থা যদি তুলনা করি এ অনেক অন্তর থেকে যায়। তাই ভাগবত থেকে আমরা শিক্ষা লাভ করছি যে আমরা যে পর্যায়ে থাকি না কেন, আমি ব্রাহ্মণ হতে পারি, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমার নিজের কর্তব্য আমি করব। ব্রাহ্মণের কাজ পূজা অর্চনা, বেদ পাঠ, ভাগবত পাঠ, মানুষকে ধর্মপথে শিক্ষা দেওয়া। আর এখন ব্রাহ্মণ তো ধর্ম টর্ম মানে না, ব্রাহ্মণ সাধারণ লোকের মতো তারাও চাকরি করছে, তারাও সাধারণ লোকের মতো খাওয়া দাওয়া করছে, কোনো তফাৎ নাই।
ব্রাহ্মণ, ব্রহ্ম জানাতে ব্রাহ্মণ, কেবল ব্রাহ্মণ, তিনি পূজা পাঠ, শাস্ত্র চর্চা, সাত্ত্বিকভাবে তিনি জীবনযাপন করবেন। সে হচ্ছে ভগবানের মুখ। শাস্ত্রে বলা হয়েছে, হ্যাঁ, যে ব্রাহ্মণ হচ্ছে ভগবানের মুখ। ব্রাহ্মণকে খাওয়ালে ভগবান খাককে সেবা করা হয়ে যায়। বলছেন যজ্ঞে যজ্ঞে কেজি কেজি ঘি ঢালার থেকে ব্রাহ্মণের মুখে হালুয়া, পুরি, ছানা সবজি দেবেন, তাতে বড় যজ্ঞ হয়ে যাবে। এতটাই সম্মান দিয়েছেন ব্রাহ্মণকে শাস্ত্রে। ব্রাহ্মণ শ্রেষ্ঠ। সে ব্রাহ্মণের যেন পূজা পাঠ করে, আর ক্ষত্রিয়রা যেন ক্ষত্রিয়ের ডিউটি করে, বৈশ্যরা যেন যাতে ঠিক মতো ব্যবসা করতে পারে, তাদের ব্যবসার সমস্ত প্রকার বন্দোবস্ত করে দেওয়া, আর শূদ্ররা যারা চাকরি করে, শূদ্র, তাদের উপযুক্ত শিক্ষার যোগ্যতা অনুযায়ী নিযুক্ত করা। আর আমি যে পর্যায়ে হই না কেন, আমি ব্রাহ্মণ হই, ক্ষত্রিয় হই, বৈশ্য হই, শূদ্র হই, আমার স্থিতি অনুযায়ী আমার কর্তব্যে যুক্ত থেকে প্রত্যেককে সম্মান এবং আমার ক্ষমতা অনুযায়ী প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, অর্থ দিয়ে, মন দিয়ে, বাক্য দিয়ে, শরীর দিয়ে। এটাই ভাগবতম শেখাচ্ছে। পৃথু মহারাজের কাছে প্রজাদের আবেদন, আপনি দয়া করে আমাদের দিকটা একটু বিচার করবেন, আমরা ক্ষুধার্ত, আমাদের ক্ষুধা নিবৃত্ত করুন, আমাদের বিষয়টা একটু অনুধাবন করুন। তো আমরা এই পর্যন্ত রাখি। আমরা আছি পাটনাতে, কয়েকদিন থাকবো এখানে। এখানে সুন্দর শেষে রাধা বাঁকে বিহারী জিউ, খুব সুন্দর অপূর্ব বিগ্রহ গুরু মহারাজ প্রতিষ্ঠা করেছেন। গৌর নিতাই, রাম লক্ষ্মণ সীতা এবং জগন্নাথ বলদেব সুভদ্রা। একদম স্টেশনের পাশে বাড়ি, পাশে আমাদের মন্দির, ভব্য মন্দির, ভব্য বিশাল মন্দির। তো কয়েকটা প্রশ্ন নেব আজকে।
প্রশ্ন করেছেন আলপনা দুয়ারি, মহারাজ দীক্ষা না নিয়ে তুলসী মালা ভগবানের চরণে অর্পণ করে সেই তুলসী মালা পরতে পারবো কি? কৃপা করে বলে। অবশ্যই পরবেন। তুলসী মালা ভগবানকে নিবেদন করে ভগবানের আশীর্বাদ নিয়ে গলায় ধারণ করবেন। ধীরে ধীরে দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নেন। অনিক মণ্ডল, জলপাইগুড়ি। আমি অনিক মণ্ডল, আমি জলপাইগুড়ির বাসিন্দা। প্রশ্ন হলো, রাধারানীর লীলা মহিমা বইটি দ্বিতীয় খণ্ড পড়তে ইচ্ছুক, এই বইটি কি ফ্রিতে পাওয়া যাবে? হ্যাঁ, সব কিছুই তো ফ্রি, পড়াটাও ফ্রি, বইটাও ফ্রি। মায়াপুরে এসে যোগাযোগ করবেন। আমাদের সমাজে এখন অনেক মানুষ আছে যারা দ্বিভুজ রূপকে পূজা না করে ভগবানের বিশ্বরূপকে পূজা করে। তো যারা ভগবানের বিশ্বরূপকে পূজা করে তাদের মৃত্যুর পর ভগবত ধামে ফিরে যেতে পারে কি? যে যে রূপের উপাসনা করে সে সেখানে যাবে। আপনি গীতায় যে বিশ্বরূপের কথা বলা হয়েছে, যে বিশ্বরূপের উৎস হচ্ছে কৃষ্ণস্বরূপ, কৃষ্ণ স্বরূপের পূজা করুন। বিশ্বরূপের যাতে পূজা আমরা না করি সেই জন্য গীতায় ভগবান বোঝালেন। তারপরে পদ্মলোচন লক্ষ্মী দেবী দাসী, মহারাজ আপনি ক্লাসে বললেন যে ভাগবতম থাকে যে ঘরে স্বয়ং ভগবান সহ দেবদেবী বিরাজ করেন, কেউ যদি ভাগবত ঘরে রেখে সেবা পূজা না করে তাহলে কি অপরাধ হবে? ঘরে রাখলেই হবে, ঘরে রাখুন, যখন সময় পাবে তখন পড়বেন, পূজা করবেন, প্রণাম করবেন। আপনি উৎসাহিত দেবেন পূজা করার জন্য, পড়ার জন্য। বহরমপুর থেকে কৌশিক, সরি বহরম না, বীরভূম। আমি টক শোতে শুনলাম ভাগবত ঠিকভাবে পড়ে উপলব্ধি করার জন্য বিভিন্ন কোর্স আছে, সেগুলি কি এবং এই কোর্স করার যোগ্যতা কি জানালে উপকার। আমাদের 4টি কোর্স আছে।
ভক্তি শাস্ত্রী, ভক্তি বৈভব, ভক্তি বেদান্ত, ভক্তি সার্বভৌম। প্রথম কোর্স হচ্ছে ভক্তি শাস্ত্রী, গীতার উপরে আলোচনা, 3 মাসের কোর্স। সেটা কমপ্লিট করলে ভাগবতমের প্রথম 6 স্কন্ধের উপরে ভক্তি বৈভব, বাকি 6 স্কন্ধের উপরে ভক্তি বেদান্ত, আর চৈতন্য চরিতামৃতের উপরে ভক্তি সার্বভৌম ডিগ্রি। তো প্রথমে আপনি ভক্তি শাস্ত্রীতে যুক্ত হন। এখন আমাদের অনলাইনে কোর্স চলছে, বাড়িতে বসেই আপনি ক্লাস করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। যেরকম ভাগবতমের উপরে আমাদের 2খানা ব্যাচ গত 3 মাস ধরে তারা অনলাইনে কোর্স করেছেন। সপ্তাহে 5 দিন ক্লাস হয়, সোম থেকে শুক্র, শনি রবি ছুটি। তো 3 মাস ক্লাস হয়েছে, ক্লাস কমপ্লিট করেছেন। এবারে ওনাদের বোর্ড পরীক্ষা আছে আগামী 30, 1, 2, 3 দিন। সব শিক্ষার্থীরা মায়াপুরে আসবেন, তারা বোর্ড পরীক্ষা দেবেন, উপস্থাপনা করবেন। ভাগবতমের একটা বিষয়কে তার স্লাইড প্রেজেন্টেশনের মাধ্যমে বুঝাবেন। এটা একটা পরীক্ষা, ট্রেনিং। সুন্দর বিষয়, শুধু পড়া না, আপনাকে টিচার তৈরি করা হচ্ছে। পিয়ালি সাধুকা, আমি হাওড়া আন্দুল থেকে পিয়ালি সাধুকা বলছি। মহারাজ, ভাগবত গীতার 5টি মূল তত্ত্বের মধ্যে কোনগুলি নিত্য, কোনগুলি অনিত্য? 5টা জিনিস: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল, কর্ম। ঈশ্বর জীব হচ্ছে নিত্য, প্রকৃতি, কাল, কর্ম হচ্ছে অনিত্য। দেবারতী মিদ্যা, কর্মফল আর ভাগ্যের লেখা কি এক? কর্ম থেকে ভাগ্য তৈরি হয়, কর্মফল আর ভাগ্য। যাইসে করনি আইসে ফল, যেমন কর্ম তেমন ফল। তো কর্ম থেকে ভাগ্য তৈরি হয়, তবে ভাগ্যকে কাটানো যায়। কর্মাণি নির্দহতি কিন্তু চ ভক্তি ভাজন, বেদে বলা হয়েছে। যদি আপনার কর্ম সম্পূর্ণরূপে ভগবানের সেবায় নিয়োজিত করেন, আপনার ভাগ্যকে ভগবান পাল্টে দিতে পারেন। ভগবান পারেন, আমরা আপনি পারব না। সেই জন্য এপিজে আব্দুল কালাম একটা কথা বলেছেন, you cannot change your future, You change your habit, habit can change your future. আমার যে হ্যাবিট, জড়জাগতিক কার্যকলাপটাকে চিন্ময় ভগবানের সেবা লাগিয়ে দিয়ে ধীরে ধীরে আমার ভাগ্য খুলে যাবে। সনাতন গোস্বামী বলছেন, কেবল ভাগবতের সংস্পর্শে আসো, তোমার ভাগ্য খুলে যাবে। ভাগবতের সংস্পর্শে। মদেক বন্ধু মত সঙ্গীন, মত গুরু মত মহাধন, মত নিস্তারক মদ ভাগ্য, মদানন্দ নমস্তুতে। মদ ভাগ্য, এই ভাগবত আমার ভাগ্য খুলে দেবে। লাস্ট প্রশ্ন, সুমন পাল, মহারাজ আমি স্কুল যাওয়ার আগে ভগবানের সেবা করে মাথায় তিলক লাগাই, এটা থেকে আমাকে স্যারেরা বলে বাবা মায়ের সেবা করে ভগবানের সেবা করার প্রয়োজন নেই, আমি কি করব? হ্যাঁ, মাস্টাররা তো অনেক কথা বলে, মাস্টাররা নিজেরা মনে করে আমরাও ধর্মকর্ম জেনে গেছি। এটাই আমাদের জীবনের, আমাদের সমাজের, হিন্দু সমাজের অবনতি। মাস্টাররাই ভগবানকে সেবা করতে দিচ্ছে না। মাস্টারমশাইদের এটা জানা উচিত যে যে বিষয়টা জানে সেটা নিয়ে চর্চা।